আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিয়ে আগাচ্ছেন। নির্বাচন কমিশন তার কার্যক্রম সম্পন্ন করছে। সবকিছু ঠিকঠাক থাকলে এগারো তারিখে তফসিল ঘোষণা করার কথা, কিন্তু আজকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, এই দেশের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের লড়াকু নেত্রী, আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ থাকায় যদি কোনো প্রেক্ষাপট তৈরি হয় দেশের বিবেচনায় নির্বাচন পেছানোর, সেটি হয়তো নির্বাচন কমিশন এবং সরকার বিবেচনা করবে, অন্যথায় নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। নির্বাচন ফেব্রুয়ারিতে হোক আর এপ্রিলে হোক, আগামী সংসদ নির্বাচনে গণ অধিকার পরিষদ এককভাবে তিনশো আসনে প্রার্থী দেবে। আর যদি আর যদি দেশের প্রয়োজনে কোন জোট করে, তবে আমাদের যে সমস্ত জায়গায় এই রকমের জনসমর্থন আছে সেই সমস্ত আসনকে নিশ্চিত করে আমাদের জোট হবে। দেশের নাগরিকরা ঐতিহাসিক ভাবে রাষ্ট্র পরিচালনার যে অধিকার দীর্ঘ ষোলো বছর পরে ফিরে পেয়েছে, সেই অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা ছাত্র যুবক তরুণরা লড়াই করেছি, রক্ত দিয়েছি। এই ফ্যাসিবাদের নরক থেকে এদেশকে মুক্ত করেছে দেশের সাধারণ কৃষক, শ্রমিক, ছাত্র জনতা। তাই আগামীতে কারা ক্ষমতা আসবে, কারা এমপি হবে, জনপ্রতিনিধি হবে, সেটা নির্ধারণ করবো এই সাধারণ মানুষ, ছাত্র জনতা। আর এই সাধারণ মানুষ ছাত্র জনতার প্রতিনিধি হয়ে রাজপথ থেকে গড়ে ওঠা দল, আন্দোলন সংগ্রামের মাধ্যমে গড়ে ওঠা দল গণ অধিকার পরিষদের প্রার্থীরা নির্বাচন করবে। আমরা এই ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পাঁচ এলাকার মানুষের প্রতি অনুরোধ করব, আহ্বান জানাবো, আপনারা ওই প্রথাগত রাজনীতির বাইরে আপনারা নতুন নেতৃত্বকে স্বাগত জানান। একমাত্র নতুন নেতৃত্বই পারে বাংলাদেশকে নতুন ভাবে বিনির্মাণ করতে, নতুন কিছু দিতে। কাজে আপনাদের সাথে আপনাদের সামনে যে ঐতিহাসিক সুযোগ এসেছে বাংলাদেশ বদলের, ব্রাহ্মণবাড়িয়া বদলের, এই দিন বদলের স্লোগানে আপনাদেরকে নতুন নেতৃত্বকে বেছে নিতে হবে। একইভাবে আমরা অন্যান্য রাজনৈতিক দলের প্রতি আমরা আহ্বান জানাবো। আজকে আমরা দেখতে পাই কোন কোন রাজনৈতিক দলের নেতারা ওই পুরানো ফ্যাসিস্টদের মতোই হুমকি ধামকি আধিপত্য বিস্তারের একটা অপরাজনীতি দেশব্যাপী কায়েম করতে চায়। তাদেরকে শুধু মনে করিয়ে দিতে চাই, ষোলো বছরের ওই দৈত্য দানবীয় আওয়ামী শাসন মুহূর্তের মধ্যে চুরমার হয়ে গেছে।